বান্ধবী, তুই না দশ বছর মাদ্রাসায় পড়ছস, একটু ঘুমের দোয়াটা পইরা শোনা তো।
স্যার বাদ দেন পাগল।
तो चलिए शुरू करते।
তার কি ঢিলা হয়ে গেছে? এই ভিডিও শুধু বিনোদনের জন্য।
ऐसा लगा मेरा मजाक।
উনি কি জান্নাতের হুজুর? তুমি কি আমার সাথে যাইবা? তোমায় বেইসা বিষ খামো।
मत करो मेरी जान।
মোমোর হাতে জাদু আছে, এই জন্য চকলেটের তো উন্নতি।
বলেন কি?
চকলেট তো পাঠিয়ে দিল মগ আম্বানির ম্যাজিক মামুনি।
আমি তাকে যতটা সুন্দর করে দেখবো সে আমার কাছে ততটাই বেশি সুন্দর। কালো ডাজন্ট ম্যাটার।
শোনা গো আমার।
অবভিয়াসলি তার মনটা অনেক বেশি ভালো দেখেই তো আমি তাকে বিয়ে করছি। কালো মানেই ভালো। অনেক।
তবে বিচারটা কিন্তু ভালো করলাম।
আপু আমার একটা ব্যবস্থা করে দেন, আমি ওনার চাইতেও কালো। খোঁজ নিয়ে দেখো টাকা আছে নিশ্চয়। আপু লাইনে আছে, আমার জন্য একটা ব্যবস্থা করেন।
এই শাড়ির মূল্য কেউ গেস করতে পারবেন? করতে পারেন, কেউ চাইলে গেস করেন একজন।
আমার শরম করে।
দশ লাখ হবে
কত? তিনশো টাকা।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ी में उंगली किया ना, अभी बताता है।
নাইস বলছেন, খুব সুন্দর। এই শাড়ির দাম মাত্র পাঁচ লাখ টাকা।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे।
গামছা দিয়ে সারিয়া পায় এত সত্যি কথা বলতে হয় না।
ऐसा लगा मेरा मजाक।
গামছার দাম পাঁচ লাখ, তাড়াতাড়ি গামছার ব্যবসা শুরু করতে হইব।
ঠিক বলেছো।
পাঁচ লাখ টাকা শাড়ি কিনে সেই শাড়ি পরে কেউ রাস্তায় বের হতো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
বেল্লাল ভাইয়ের শার্টটি কিনলাম এক লক্ষ টাকা দিয়ে।
এইটা কেমন কথা?
নতুন নতুন
নাকি জিতলাম, কমেন্টে দিবেন জানিয়ে।
আচ্ছা।
ওয়াশ করে লন্ড্রি করে রেখে দিলাম আলমারি নামক জাদুঘরে। কয়লা ধুইলে ময়লা যায় না, বোঝাই গেল ব্যবহারে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
শার্টটির মূল্য এখন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কেউ নিলে জানাবেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
শার্ট পরে ভিডিও করলে গ্যারান্টি ভাইরাল হবেন।
হাসিস না বলা হন।
সিলাই মার্কেট বন্ধ।
এটা তো কম হয়ে গেছে, আমি হলে দুই লাখ টাকা দিয়ে কিনতাম।
হাসিস না বলা হন। আমার শরম করে।
আমার জাঙ্গিয়াটা বিক্রি হবে, দুটা ফুটা আছে, তা বাদে কোনো সমস্যা নেই।
সকাল সকাল মেজাজটা গরম করে দিল।
বেলালকে
পনেরো টাকা হলে দেশ ভাই গরমুসা হবে। কি পাপ করলে এরকম ভিডিও সকালবেলা সামনে আসে?
তুমি সব কি বলছো?
প্যারি সমাজ গই।
কার কার বিয়ে করে স্বাদ মিটে গেছে হাত তোলো। এই বউরে কিস্তি তুলে হলো ডিভোর্স দেওয়া দরকার।
বান্ধবী আমারে আইসক্রিম খাওয়াইছে, এটা আমার বান্ধবী না, এটা আমার মাইয়া। আবু গো আবু গো।
জাউরা কঠিন জাউরা।
চিন্তা করছেন কত বড় জাউরা?
জানি না।
বউ যে কই না এটাই বেশি।
লাগা মেরা মজাক।
এই জন্যই তো ভাই আলিমুল আমারা বলে ছোট থাকতে অল্প বয়সে বিয়ে করা ভালো, তাড়াতাড়ি করে যুবকরা অল্প বয়সে বিয়ে করে নাও, অনেক উপকার অনেক উপকার।
রাজা জি আপনি শক্তিयों का पूरा इस्तेमाल कर
আজকে গরিব বলে ফোনটা বেঁচে গেল।
মত করো মেরি জান।
হাসমু না কানমু বুঝতাছি না। শূন্যতে খতনা হইছে ভাই। বন্ধুরা আরো এমন ভিডিও দেখতে তোমরা মজার মজার কমেন্ট করো, আর ভিডিও কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।